প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং দেশ বরেণ্য ওলামায়ে কেরাম, আল্লাহ শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে রাসূলের সুন্নাহ অনুযায়ী মৌখিক জীবনকে মৌখিক জীবন থেকে আমাদেরকে আজকের একটি সুন্দর পরিবেশ তৈরি করে দিয়েছেন। সেজন্য আমরা মহান মালিকের দরবারে কালিমাতে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি একটি আয়াতে কারিমা, একটি হাদিস তেলাওয়াত করেছি। আমরা আজকের এই প্রেক্ষাপটে যে হাদিসটা আল্লাহ রাসূল বলেছেন, সিলমান কাতাআকা ওয়া আফু আম্মান যালামাকা ওয়া আহসিন ইলা মান আসাআ ইলাইক, যে যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করেছে তুমি তার সাথে সম্পর্ক গড়াও। ওয়াফু আম্মান যালামাকা, যে তোমার প্রতি অবিচার করেছে তুমি তাকে ক্ষমা করে দাও। ওয়া আহসিন ইলা মান আসাআ ইলাইক, যে ওয়া আহসিন ইলা মান আসাআ ইলাইক, যে তোমার সাথে দুর্ব্যবহার করেছে তুমি তার সাথে উত্তম আচরণ করো। আজকে দাওয়াতি ময়দানে আমার বিশ্বাস, যদি আমরা এই রাসূলুল্লাহর হাদিসটিকে আমরা অনুসরণ করতে পারি এবং এই আলোকে যদি আমরা ময়দানে সকল ভেদাভেদ ভুলে গিয়ে, সকল দুঃখ দুর্দশা ভুলে গিয়ে, আমাদের মনে সকল ধরনের কষ্ট যদি আমরা ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে মানুষের মাঝে আমরা এই হাদিসের আলোকে দাওয়াতি কাজ করতে পারি, তাহলে আমাদের জন্য আল্লাহর সেই ঘোষণা, ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আল্লাহ মর্যাদা তো তাদেরই বৃদ্ধি করবেন যারা ইলমের অধিকারী এবং যারা ইমানদার। আমরা নিঃসন্দেহে এই আয়াত হাদিসের বাস্তবায়ন যদি আমরা ময়দানে করতে পারি, তাহলে আমরা আগামী এই দেশকে গড়তে পারবো এবং জাতিকে তাদের কাঙ্ক্ষিত স্বপ্ন আমরা নিয়ে যেতে পারবো। এজন্য সকল ওলামা একরামকে সকল ধরনের ভেদাভেদ ভুলে গিয়ে আল্লাহ তাআলার এই কোরআন রসুলের হাদিস রূপে অনুযায়ী আমরা ময়দানে কাজ করার উদাত্ত আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অনেক অনেক মোবারকবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি মুফতি মাইনুল হোসেন মাজেদি, খতিব মহাকালী কেন্দ্রীয় জামে মসজিদ ও হেড মুহাদ্দিস হুসাইনিয়া কামিল মাদ্রাসা। আমি মোহতারাম মুদাররিসকে কথা বলার জন্য অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله والصلاة والسلام على رسول الله وبعد. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، ولا تكونوا كالذين تفرقوا من بعد ما اختلفوا ما جاءهم بينات. وقال رسول الله صلى الله عليه وسلم: اتبعوا السواد الأعظم، أو كما قال عليه الصلاة والسلام. বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তর কর্তৃক আয়োজিত আজকের মত বিনিময় সভার মহতারাম মুআজ্জাজ সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, সঞ্চালক, অতিথিবৃন্দ এবং যারা অভ্যাগত, আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি।
যিনি আমাদেরকে আজকের একটি মহৎ অনুষ্ঠানে আসার বসার তৌফিক এনায়েত করেছেন। সম্মানিত ভাইরা, সময় অত্যন্ত শর্ট, আমি আপনাদের সামনে একখানি আয়াতের অংশ তেলাওয়াত করেছি, যেখানে আল্লাহ পাক বলেছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু, তোমরা সেই সম্প্রদায়ের মতো হয়েও না যারা ঠুনকো বিষয় নিয়ে পরস্পর দলাদলি মতাদর্শে বিভক্ত হয়ে যায়। দলবাজি করো না। মিন বাদি মা জাআকুমুল বায়্যিনাত, তোমাদের কাছে সুস্পষ্ট দলিল প্রমাণ কোরআন এবং সুন্নাহর নিদর্শন আসার পর আল্লাহ পাক যেখানে বলেছেন ওয়া আতাসিমু বলেছেন, অত্যন্ত ইসলামের রজ্জুকে মজবুত করে ধারণ করো। এতগুলো দলিল প্রমাণ আসার পরও তোমরা ওইসব লোকদের মতো হয়েও না যারা পরস্পর বিচ্ছিন্ন হয়ে গেছে, অসংখ্য দলে বিভক্ত হয়ে গিয়েছিল। সুতরাং আজকে প্রথম কথা হোক, আমাদের ওলামায়ে কেরাম যারা আছি আমরা, আমাদের সবার কথা হোক, ছোটখাটো ভুল ভ্রান্তি সবার থাকবে। কুল্লু বানি আদম খাত্তা, রাসূল বলেছেন প্রত্যেক মানুষ ভুলের মধ্যে থাকতে পারে, সবারই ভুল হতে পারে। ও খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, তো ভুলকারীদের মধ্যে সবচেয়ে উত্তম সেই ভুলকারী যে ভুল হয়ে গেলেই তওবা করে নেয়। আমরা সবাই ভুলের মধ্যে, এখানে কেউ ফেরেশতা নয়, নোবডি can Angel, কেউ ফেরেশতা নয়, সবাই ভুল ভ্রান্তি আছে। সুতরাং আমার একটু ভুল আছে বলে আমাকে বর্জন করলেন, আপনার একটু আছে বলে বর্জন করলাম, এটি শরীয়ত শিক্ষা দেয় না। কাজে আমরা ভাই আসুন, ভুল ভ্রান্তির দিকে না তাকায় আমরা সবাই এক নেক হৃদয় মন প্রাণের সকল দূরত্ব ঘুচিয়ে আমরা সবাইকে বুকে বুক মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে, হৃদয়কে হৃদয় মিলিয়ে, কণ্ঠকে কণ্ঠ উচ্চকিত করে আমরা একামত দিন এশাত দিনের জন্য সবাই এক সাথে থেকে সীসা ঢালা প্রাচীর মতো ঐক্য তৈরি করে আমরা যেন এই দেশে ইসলাম কায়েম দামের পক্ষে আমরা থাকতে পারি, আল্লাহ পাক যেন সে তৌফিক দান করেন, বলি আমিন। আরেকটি হাদিস বলেছি, রাসূল বলেছেন ওমান ইয়াইশ মিন বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, শোনো হে সাহাবী, আমি আশা করি আমার পর অনেক দিন বেঁচে থাকবে, হয়তো দেখবে ইসলাম কায়েম দায়েম করার জন্য অনেকগুলো দল মত আসবে, অনেক দল থাকবে, অনেক মত থাকবে, তখন কোথায় যাবে তুমি? রাসূল বলেছেন একটা সাফ ফয়সালা, রাসূল বলেছেন অনেক দল থাকলে ইত্তাবিউস সাওয়াদাল আযম ওমান শাযযা শুদ্দা ফিন নার, অনেকগুলো দল থাকলে তবে তো সবচেয়ে বড় দল যেটি, সবচেয়ে বড় দল যেটি, যেই দলের দ্বারা ইসলাম কায়েম করা সম্ভব, প্রত্যেকটি সেক্টর যাদের লোক আছে, ব্যবসা হোক, বাণিজ্য হোক, শিক্ষা প্রতিষ্ঠান, সাংবাদিকতা, ব্যাংকিং, মিডিয়া, প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন, জুডিশিয়ারি, প্রত্যেকটি ক্ষেত্রে যেই দলের লোক আছে এবং দেশকে তারা ড্রাইভ করতে পারেন, কন্ডাক্ট করতে পারেন, পরিচালনা করতে পারেন, এমন দল প্রচলিত দলের মধ্যে কোনটা সবচেয়ে বড়, সেই দলটা দেখে সবচেয়ে বড় দল যেটি সেটাকে অনুসরণ করবে। কারণ যদি না অনুসরণ করো তাহলে শোনো, ওমান সাদ্দা শুদ্ধ ফিন্নার, যে ব্যক্তি একাই গিয়ে নিজেকে অনেক বড় মনে করে একটা দল বানায়া নিজে চেয়ারম্যান হয়ে গেল, রাসূল বলছে যে একা একা চলার পথ অবলম্বন করলো, শুদ্ধ ফিন্নার, সে অবশ্যই জাহান্নামে নিক্ষিপ্ত হবে। সেবার ভাই আমার, এই কোরআন কারীমের আয়াত অংশটুকু, হাদিসটুকু আমাদের কি বোঝায়? এই বাংলাদেশে বর্তমানে ইসলামের অনেক দল আছে, সবচেয়ে বড় দল কোনটি সেইটি জানার মতো ঘেলু এবং মগজ আমাদের থাকা উচিত। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে সঠিক সময়ে, মোক্ষম সময়ে যেন সিদ্ধান্ত ভুল না করি, একটি সঠিক সিদ্ধান্ত, এই স্টিসেন টাইম সেভস টাইম, সময়ের মধ্যে এক ফোঁড় অসময়ের দশ ফোঁড়ের সমান। এটাই time, it is the high time to take good decision. সবচেয়ে উত্তম সময় একটি সুন্দর ডিসিশন গ্রহণ করার জন্য আল্লাহ পাক আমাদের সে সুযোগ দান করেছেন। ওলামায়ে কেরাম যদি ভুল করি, যদি ভুল করি, যদি ভুল করি তাহলে এর খেসারত আমাদেরকেই দিতে হবে। যাই হোক, আমরা আলোচনা শুনেছি। আল্লাহ পাক আমাদের সবাইকে একামত দ্বীনের জন্য প্রত্যেকে স্ব অবস্থান থেকে যেন আমরা কাঙ্ক্ষিত ভূমিকা আমরা রাখতে পারি, আল্লাহ পাক আমাদের সবাইকে দয়া করে মেহেরবানি করে যেন সে তৌফিক নসিব করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহ খায়ের। সম্মানিত উলামা ইকরাম, আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমাদের এখানে অনেক মুহতামিম, প্রিন্সিপাল মৌলানা আছেন, তাদেরকে আমরা সময় দিতে পারছি না, সময় খুবই সংক্ষিপ্ত। উপস্থিত আছেন মৌলানা ওমর ফারুক মুজাহিদি ভাই, যদি সুযোগ পাই পরে আমরা দেব। ইমাম খতিব দক্ষিণ পাড়া কেন্দ্রীয় জামে মসজিদ। উপস্থিত আছেন মৌলানা আবু সালেহ মোহাম্মদ আলী আকবর, প্রিন্সিপাল ঢাকা ক্যাডেট মাদ্রাসা। উপস্থিত আছেন মুফতি মৌলানা মাহফুজুর রহমান, ইমাম খতিব রূপনগর কুয়েতি মসজিদ। উপস্থিত আছেন মৌলানা মাসুক রেজা, ইমাম রজনীগন্ধা আর্মি অফিস কোয়ার্টার মসজিদ। উপস্থিত আছেন মৌলানা মনিরুজ্জামান, খতিব মহাখালী কাঁচাবাজার জামে মসজিদ। আরও অনেক উলামা ইকরাম আছেন, তো আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এছাড়াও আমাদের উলামা বিভাগের দায়িত্বশীল যারা এখানে আছেন, পল্লবী জোনের পরিচালক হাফেজ মাওলানা শেখ আসাদুর রহমান, গুলশান জোনের পরিচালক মাওলানা মোহাম্মদ ইশরাকুল হালিম এবং আমাদের মহানগরী সেক্রেটারি উলামা বিভাগের মৌলানা মৌলানা আতিকুর রহমান নোমানী ভাই। আমরা সুযোগ পেলে পরে ওনাদের কাছ থেকে কথা শুনবো। আমরা এই পর্যায়ে আমাদের আমন্ত্রিত আলোচকবৃন্দের আলোচনা চলে যাচ্ছি। প্রথমেই আলোচনা নিয়ে আসছেন আমাদের সকলের প্রিয় সম্মানিত আলোচক পীরজাদা মাওলানা কামরুল ইসলাম সাইদ আনসারি, টেকেরহাট দরবার শরীফ। আপনারা জানেন সারা বাংলাদেশে আল কোরআনের তাফসীর এবং দ্বীনের প্রচার এবং প্রসারে ব্যস্ত আছেন। কষ্ট করে আমাদের এখানে সময় দিয়েছেন, এই জন্য মোবারকবাদ জানাচ্ছি এবং আলোচনা পেশ করার জন্য শরীর বন্ধ অনুরোধ করছি মাওলানা কামরুল ইসলাম সাইদ আনসারি। আসুক, আপনি করেন ইনশাআল্লাহ, এই জন্য শর্ট করে দিচ্ছি, আপনি বলেন।
আসসালামু আলাইকুম।